আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল রায়ান উঠে পড়ছে, রিহানকে স্কুলে দিয়ে আসবো, বের হবো সেই মুহূর্তে উঠে পড়ছে। পরে ওকে নিয়ে আবার গেলাম স্কুলে, স্কুল থেকে আসলাম এখন মাত্রই ওকে দিয়ে। আর আরেকটা আশ্চর্য জিনিস আপনাদের দেখাবো এখন। তো জিনিসটা নিয়ে আমার খুব ডাউট ছিল, সো ফার্স্টে আমি দেখাই নাই, তো এটা সেটা এখন দেখাবো। এই যে রিহানের যে প্রজেক্টটা ছিল, এই বোতলটা লেয়ার্স অফ সয়েল, তো এখানে এটা আমি এর আগে একদিন দেখাইছিলাম আপনাদের যে ওর স্কুলে এরকম প্রজেক্ট ছিল। তো এখানে আশ্চর্যজনকভাবে, মানে এটা তো আমি মাটি টব থেকে মাটি তুলে এটা ভরাইছিলাম, তো আশ্চর্যজনকভাবে এখানে একটা গাছ হয়েছে। সেটা আমি গাছ কিনা এটা শিওর ছিলাম না এটা গাছ কিনা, বাট এটাতে কোনো পাতা নাই, যে ওয়াটার লেখা আছে, এই ওয়াটার লেখার পর্যন্ত দেখেন যেখানে একটা ডালের মতো, এটা দিন দিন বাড়তেছে। ফার্স্ট টাইম এটা ভাবলাম যে আপনাদের দেখাবো, তখন আমি শিওর ছিলাম না যে এটা আসলে গাছ হচ্ছে কিনা, কিন্তু এটা বন্ধ প্রায় দুই মাস, তখন পুরো মাটি ছিল, এখানে গাছ এভাবে করে যে হয় হয়েছে, মানে আমি আশ্চর্য হয়ে গেছি। এটা একটা জীবন্ত গাছ, অনেক ছোট পিচ্ছি ছিল, এটা কীভাবে মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে পানির মধ্যে গাছ এভাবে করে বেড়ে উঠলো, এটা আমার কাছে খুবই আশ্চর্যের একটা বিষয়। তো আর কি হচ্ছে আপডেট আমি অবশ্যই আপনাদের জানাবো, দেখা যাক। এটা আমরা রেখে দিয়েছি, জাস্ট শখের বসে রেখে দিয়েছি, বাট এটা থেকে যে এত কিছু জানা যাবে এটা ভাবতেও পারি নাই। রায়ান আর রায়ানের নাকি, রায়ানের নাকিকে রায়ান কি করে কি ড্রেস পরাই দিছো রায়ান?
মাকে আর চুল বাঁধতে দিয়েছে।
চুল বেঁধে দিছো আর ড্রেস পরাই দিছো?
হুম হুম ও এখন উনুমার যাবে।
ও এখন ইউনিমার্ট যাবে। নাকি ইউনিমার্ট থেকে কি কিনে নিয়ে আসছে?
খেলনা কিনে নিয়ে দেখো।
খেলনা কিনে নিয়ে আসছে। এখন নাকির সাথে রায়ানও খেলবে, তাই না?
হ্যাঁ, নাকি খাবার খাই দেবে এখন।
নাকি নাকি খাবার খাবে?
হুম, খাই দেবে
কি খাবার খাইতেছে?
ভাত।
অলিভ, আমি খাটে বসছি পানি খাওয়ার জন্য, অলিভ এসে শুইছে। আয় তুমি এখন ওখানে বসলা কেন নাই অলিভ?
আগে না, এটা নিয়ে খেলো,
এখন অলিভ ওটা খেলতে দিছে।
এটা নিয়ে ঘুমা।
এটা নিয়ে তুমি ঘুমাবা অলিভ? নিবা না? নিবে না, ও ভয় পাচ্ছে।
আমি নেই নাকিকে।
হ্যাঁ, খালি ম্যাও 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 করতেছে। গোসল টোসল করে ফ্রেন্ডকে নিয়ে রায়ান বসে আছে, তাই না রায়ান?
হ্যাঁ, না
ফ্রেশ বাথরুমে কত খেললো,
নাকিকে নিয়ে না।
নাকিকে নিয়ে বসে আছো?
হ্যাঁ,
হুম, চলো ঘরে চলো, বাইরে রোদ আজকে, কাঠ ফাটা রোদ, অসম্ভব গরম, যে রোদ উঠছে আজকে, নিম্নচাপ উঠছে নাকি আবার, ঝড় বৃষ্টি হতে পারে সামনে।
ওকে। নাকি দেখো, নাকি
আজকে মোটামুটি অনেক কাজ করলাম, তো একেবারে বাথরুম আছি, কাপড় ধুইছি, মোটামুটি গোছাচ্ছি রিহানের বাবার আসার আগ দিয়ে। এখন এই যে খাবো, খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে। তো মাছ ভুনা আজকে, এটা হলো শাক দিয়ে আর আলু দিয়ে এটা হলো মাছ তরকারি ভুনা, আর এটা হলো করলা ভাজি। তো আজকে সিম্পল আয়োজন। রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই না রায়ান?
হ্যাঁ।
এই দেখেন সূর্য, আমরা সূর্য দেখছি, ঝুমঝুমাতে বৃষ্টিও পড়ছে, সেই বৃষ্টি। রায়ান চাচ্ছে ভিজতে। আয় রায়ান, ওটা মগকে বাইরে যাবে নাকি? হ্যাঁ, ও একবার জিদ করলো, আমাকে ভিজাই নিয়ে আসো, আমাকে ভিজাই নিয়ে আসো। বাচ্চাদের জন্য বানাবো সন্ধ্যা নাস্তায় ব্যানানা প্যানকেক। তো সাগর কলা একটা কেটে নিলাম। একটা কলাতে কিন্তু অনেকখানি হয়েছে, যেহেতু কলাটা একটু বড় ছিল। ছোট কলা হলে দুটো নিতে পারেন, আপনারা একটা দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর এই যে এখানে দুধ গুলাই নিছি দুই চা চামচ, মানে হ্যাঁ দুই চা চামচ একটু ভরে ভরে একটু পানিতে গুলে নিছি আন্দাজ মতো। এখানে এক কাপ ময়দা, এক চিমটি লবণ আর এক চা চামচ বেকিং পাউডার নেওয়া। আর এখানে আছে একটা ডিম আর দুই টেবিল চামচ চিনি। তো আমার এসেন্স নাই, এসেন্স থাকলে ভ্যানিলা এসেন্স আপনারা দিবেন। আমি এসেন্সটা আসলে আমার শেষ হয়ে গেছে, পরে আর কেনা হয় নাই। তো এটা এখন ভালো করে বিট করে নিব, নিয়ে এই উপকরণগুলো সব মেশাবো। এই যে এটা আমার ফেটানো শেষ, আর এটা সাদা সাদা হয়ে আসবে ফেটানো ভালো হলে, ভালো মতো হলে একটু সাদা সাদা, নর্মাল যেরকম থাকে তার চেয়ে একটু সাদা সাদা হয়ে আসবে। এর মধ্যে এখন কলা দিয়ে ভালো করে মিক্স করব। এই তো কলা দিয়ে দিলাম। তো এটা ভালো করে মিক্স করে নিব। এখন কলার মিশ্রণটা ম্যাশড করে একটু চেলে নিলাম। ব্লেন্ডারে করলে অনেক তাড়াতাড়ি হয়, আমি এমনি করছি হ্যান্ড উইস্কে, হ্যান্ড উইস্কেও করতে পারেন। আর এখন আমি দুধটা অ্যাড করে দেবো এর মধ্যে। এই যে দুধ অ্যাড করার পরে ফাইনালি আমার বেটার রেডি। দেখেন এই যে এরকম একটা কনসিস্টেন্সি আসছে। এই তো খুবই বেশি পাতলাও না, খুব বেশি ঘন না। তখন এগুলো ভেজে নিব। এই যে ফ্রাই প্যান চুলায় দিয়ে দিছি, আর এই টিস্যুর মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল দিয়ে হালকা একটু ফ্রাই প্যানটা মুছে নেব। এই যে মোছা শেষ। এখন আমি এটাতে বেটারটা দিব। চামচ করে বেটারটা দিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে দিব। রাইস কুকারের ভাতের ঢাকনা, ভাত রান্না হয়েছিল এটা দিলাম, যেহেতু ট্রান্স ট্রান্সপারেন্ট দেখা যাবে। আর আর একটা ব্যাপার, যে চামচ দিয়ে করবেন সেটা দিয়ে সবটা করার চেষ্টা করবেন, তাহলে সবগুলো একই শেপের হবে। তা আমরা ওয়েট করতে থাকি, দেখি কীরকম হচ্ছে। এই যে ব্যানানা প্যানকে প্যানকেক একদম রেডি। দেখেন একদম পারফেক্ট, এত সফট। তার অনেক গরম বাবা, এখনই চুলা থেকে নামাইছি, একদম সফট হয়েছে। আর কালার দেখছেন, মাথায় নষ্ট কালার হয়েছে ব্যানানা প্যানকেক, কিন্তু এটার কালারটা খুব ভালো আসছে, তাই না বলেন?
মা একটু ডিজাইন করে দিবা
আর বাচ্চারা খুব পছন্দ করে, আমি এর আগে অনেকবার বানায় বানায় ওদের খাওয়াইছি।
মা? আমার
প্যানকেক, দুজনের দুটা প্যানকেক।
না, এটা আমার।
আমি ওদের খাবার দুজনকে একসাথে দিতে হয়, তো দুটো ভাজার পরে ওদের দিলাম, আর দেওয়ার সাথে সাথে এক কামড় করে খেয়ে চাঁদ বানায় ফেলছে। এই যে রায়ান আর রিহান খাচ্ছে। রিহান কেমন লাগতেছে খাইতে?
ভালো, অনেক ভালো।
আমারও ভালো লাগে।
এই প্যান,
আপনাদেরও ট্রাই করা উচিত।
হ্যাঁ এই প্যান কেকে আমি সাধারণত একটু তেল দিই, আজকে তেল দিতে ভুলে গেছি, বাট আউটপুট কিন্তু ভালোই আসছে, খুব একটা ডিফারেন্স আসে নাই। এই জন্য তাওয়াটা একটু বারবার করে টিস্যুতে মুছে নিতে হচ্ছে, কিন্তু বেশ ভালো হয়েছে, কালারও বেশ ভালো আসছে, খাইতেও স্বাদ হয়েছে, তাই না রিহান? ব্যানানা প্যানকেক।
হুম।
আর খাওয়ার খাওয়ার তাহলে কথা বলারই সময় নেই ওদের, খাইতে ব্যস্ত। ওরা খুব প্যানকেক পছন্দ করে, তো আমি মাঝে মাঝে বানাই দিই। ব্যানানা আজকে ছিল, এই জন্য ভাবলাম যে তাহলে ব্যানানা দিয়েই বানাই দিই, না হলে অনেক সময় এমনি বানাই দিই। রাতে খাওয়ার জন্য একটু মিষ্টি কুমড়া সিদ্ধ দিলাম, এটা ভর্তা বানাবো। রিহান খুব পছন্দ করে মিষ্টি কুমড়ার ভর্তা। আর আমি একটু নাশপাতি কেটে নিলাম, এখন খাবো সন্ধ্যার নাস্তা।
নাকি ঠিক কথা এলো, আম্মু জামা দিতে দেখেন।
ও মা নাকি শীত করছে তাই জামা পরা দিছি, তাই ওর নাকি এটা আদর করে চুমু দিচ্ছে।
হ্যাঁ।
ওটা নিয়ে এখন ঘুমাই। সে পড়াশোনা করলো, করে ব্যাগ ট্যাগ সব গোছায় তুললো, ব্যাগ ট্যাগ বইপত্র সব গোছায় টোছায় রাখছে। দেখেন কীভাবে ওর বই খাতা লেখালেখি করলো, বই খাতাপত্র এমনি করে রাখছে। ছোট মানুষ নিচে রাখতে পারে না বড় বড় বই, এভাবে করে গোছালো সে, বিছানা টিছানা সব ক্লিয়ার করছে মোটামুটি। আর বিছানার মধ্যে একটু উঠে নাচানাচিও করলো। তো এই অবস্থা এখন, তাই না রায়ান? আর এখন ভাত খাবে, তাই না?
হুম।
চলো আমরা ভাত খাই। রিহানের পছন্দের মিষ্টি কুমড়ার ভর্তা করা শেষ। আর এখানে একটু আমার রসুন ভর্তা খাইতে মন চাইছে, তো রসুন পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে একটু ভর্তা করে নিলাম। এটা কিন্তু ভাত দিয়ে খাইতে অনেক মজার। আর রাত দিনের তরকারি এখনও আছেই, মাছ তরকারি শাক দিয়ে মাছ তরকারি এখনও আছেই।
হুম।
ঘুমানোর আগে ব্রাশ করবা?
হ্যাঁ।
একা একা পেস্টও তো ভরালা।
এ না, এটা লাগা দাও, আগে নাই।
হুম, ব্রাশ করো তো দেখি
আগে তুমি করে এখন দেখা
কি যেন বলতে হয় ব্রাশের গেমটা।
আশি দিন বাসি উচিত।
Brush your teeth, brush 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 your teeth, brush your teeth every day.
hmm.
Father mother sister brother brush your teeth every day. ওই তো টুলের উপরে দাঁড়ায় সুন্দর ব্রাশ করতে পারে বাচ্চাটা। একা একা পেস্ট নেয়, ব্রাশ করে ঘুমানোর আগ দিয়ে ব্রাশ ট্রাশ করে মুখ হাত ধুয়ে ক্রিম ট্রিম মেখে একেবারে ঘুমায়, তাই না রায়ান?
হুম।
হুম। কুলি করতেছ? কুলি করা শেষ? মুখ হাত ধুইতেছ? গুড।
কি সুন্দর হাত মুখ ধুইল। এখন ও জানে ওর ক্রিম কোনটা, ও এখন ক্রিম দিবে। দেখেন বাচ্চা মাশাআল্লাহ, একটা পুতুল, আয়না দেখে দেখে দিচ্ছে। আর একটু লাগবে ক্রিম?
হুম,
হুম, ঢাকনা আবার লাগাও রাখলো। যখন সুন্দর করে মেয়ে খেয়ে পানি টানি খেয়ে সে শুয়ে পড়বে বিছানার মধ্যে। একদম গুড বয় একটা মাশাআল্লাহ। দেখেন ও কত একটা ভালো ছেলে মাশাআল্লাহ, কি করতেছে দেখছেন? ও কিন্তু সব জানে যে ওকে আমি কীভাবে টেক কেয়ার করি। হুম, ওটা গলার মধ্যে রাখে ফ্যানের বাতাসে যাতে ঠান্ডা না লাগে। দেখেন ও শুয়ে পড়ছে। আজকে আমরা ভর্তা ভাত ভালোই খেলাম, সবারই খুব পছন্দ হয়েছে, বিশেষ করে মরিচের ভর্তাটা। রায়ান আবার ডিম পোচ খাইছে তাই না? ডিম পাঁচ দিয়ে ভাত, বাচ্চারা খুব খুশি।
হ্যাঁ, হুম, ঠিক।
রিহান খুব ভর্তা পছন্দ করে, ও পুরো ভর্তা পাগল একটা ছেলে। এই যে শুয়ে পড়ছে নাকিকে নিয়ে, রায়ানের নতুন ফ্রেন্ড নাকি।
হ্যাঁ,
রায়ান শুয়ে পড়ছে। তো আজকে একটু আল্লাহ হাফেজ দাও না বেবি।
আজকের মতো আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক একটা ফলো করে দিন। Bye bye, bye bye, আল্লাহ হাফেজ।
bye, আল্লাহ হাফেজ।